হায় রে দুনিয়া রে, শারীরিক চাহিদা পূর্ণ করার জন্য হাজারো মানুষ আছে, হাজার হাজার পুরুষ আছে, কিন্তু এমন একটা মানুষ পাইবেন না লাইফে যে আপনাকে নিঃস্বার্থে ভালোবাসবো, যে আপনাকে ভালোবেসে সুন্দর একটা জীবন দিব। কিন্তু এই মানুষের পাওয়া খুব মানে ভাগ্যের ব্যাপার। তো শারীরিক চাহিদা মেটানোর জন্য হাজার হাজার পুরুষ আছে। হায় রে স্বার্থের দুনিয়ারে। কিছু মানুষ আছে আপনার উপরে উপরে যা দেখাইব, যখন মানুষের সাথে আপনি মিশবেন, চলবেন, বুঝবেন, তখন বুঝতে পারবেন যে মানুষটা কীরকমের হয় আর মানুষটার কত রূপ হয়। সেই জন্য বলি যে মানুষ যা দেখায় কিন্তু তা কখনো হয় না। তো মানুষের যেটা বলে এটা মানে বিশ্বাস করতে নাই, কারণ যেটা আমি বিশ্বাস করি আমি এখন প্রতি মুহূর্ত আমি ভুগতেছি। সেই জন্য আমি কথাটা শেয়ার করলাম যে মানুষ যা দেখায় আসলে মানুষ তা না। একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষের প্রেমে কখনো পড়ে না, কিন্তু ছেলে মানুষটাই হাই দেয় দেয় চায়, বুঝছেন? তখন মনে করেন ফুসলাই ফাসলাইয়া তখন ঘন্টার পর ঘন্টা ফোন দিব, মেসেজ করব, তুমি কি করো, খাইছো নি, কই গেছো, আরে কত ভালোবাসা, কত মিষ্টি মিষ্টি কথা কয়, বুঝছেন? যখন সম্পর্কটা হয়ে যায় না তখন ছেলে মানুষের আসল রূপটা দেখা যায়। এই জন্য বলছি, কারো কয় না দুষ্ট লোকের মিষ্টি কথা, কখনো দুষ্ট লোকের কথা আর পড়তে নাই। আমি পড়ে আমি এখন বুঝছি যে ছেলে মানুষের রূপ কয়টা হয়। তা যাই হোক, কেউ মিশছেন না আমার মতন হলে আমার মতন আপনারা কষ্ট পাবেন, বুঝছেন?
নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, তার গায়ে আমি কাজে আইছি, কেমনে বাসায় যাইতাম। দেখো গাইস, এমন একটা জায়গায় কাজে আসছি, কিছু নাই, মানুষজন কিছু নাই, বিশ্বাস তো হয় না। এই যে দেখো দেখো দেখো, কিছু নাই, শুধু পাহাড় আর পাহাড়। খালি আমারে ছাড়া আর করে দেখা যায় না, ম্যাডাম গো বাড়ি ছাড়া, মানে পিছনে ক্যামেরা দিয়ে দেখ। এই যে সবাই দেখো, এই জায়গায় কিচ্ছু নাই, শুধু পাহাড় আর পাহাড়। এমন জায়গায় কাজে আইছি, শুধু আমি একলা আর ম্যাডামরা, আর গাছ গাছালি একটু পানি দেওয়ার লাগছি, আর কিছু নাই। টেলিফোন নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম বন্ধুরে। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে মুসা নবীর বাড়ি। সবাই মুসা নবীর বাড়ি দেখতে আসছে। তো যাই হোক, সবার সাথে শেয়ার করলাম, সবাই দেখুক, আমরা একলা একলা দেখবো, আপনারা দেখেন। এই যে মুসা নবীর বাড়ি, এই বাউন্ডারি করতে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। এই যে মুসা নবীর লাঠি, এই যে সাপ হয়েছিল না, এই যে লাঠিটা দেখেন এখনো আছে। এই যে লাঠিটা সাপ হয়ে গেছিল। এই যে এটা হচ্ছে মুসা নবীর, দেখেন কতশো বছর এখনো এটা আছে।